আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, Class Vibes-এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। ব্যাকরণের ভাষা অধ্যায়টা, এই ক্লাসটা SSC শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশিত ভাইরা যারা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আশা রাখি যে ক্লাসটা সম্পূর্ণ দেখবে সবাই। তো কথা বাড়াবো না, আমি মূল টপিকসে চলে যাই। ভাষা, আমরা ভাষা বলতে কি বুঝি? বাকযন্ত্রের দ্বারা উচ্চারিত অর্থবোধক ধ্বনির সাহায্যে মানুষের মনের ভাব প্রকাশ করার মাধ্যমকে ভাষা বলে। মানে হচ্ছে কথা, আর যন্ত্র হচ্ছে যেগুলো আমরা কাজের জন্য ব্যবহার করি। কিন্তু এখানে আমরা কথা বলার কাজে ব্যবহার করব যে যন্ত্রগুলো, সেই যন্ত্রকে আমরা ইঙ্গিত করছি। তাহলে বাকযন্ত্র বলতে কথা বলার জন্য যে যন্ত্র ব্যবহার করি সেগুলো হচ্ছে বাকযন্ত্র। আমরা কয়েকটা বাকযন্ত্রের কথাগুলো আমরা জেনে নিই। যেমন ধরো যে ফুসফুস, তারপর হচ্ছে শ্বাসনালী, তারপর হলে কণ্ঠনালী, স্বররজ্জু, অন্ননালী ও নাকের পথ, তালু, জিহ্বা, তারপরে হচ্ছে আলজিহ্বা, দাঁত, ওষ্ঠ, নাক, মুখ গহ্বর। ভাষার সংজ্ঞা সম্পর্কে পুরোটা ক্লিয়ার হলাম। এবার আসি ভাষার মাতৃভাষার বিবেচনায় বাংলা ভাষার অবস্থান চতুর্থ। ভাষার তালিকা, প্রথম হচ্ছে চৈনিক ভাষা, তারপর হচ্ছে স্প্যানিশ, তারপরে ইংরেজি, তারপরে চতুর্থ হচ্ছে আমাদের এই যে বাংলা। আমরা কি জানলাম যে মাতৃভাষার দিক থেকে বাংলা ভাষার অবস্থান হচ্ছে চতুর্থ, এই যে চতুর্থ। তাহলে প্রথম হচ্ছে চৈনিক, দ্বিতীয় হচ্ছে কি স্প্যানিশ, তৃতীয় হচ্ছে কি ইংরেজি, আর চতুর্থ হচ্ছে কি আমাদের বাংলা। এটা আমরা প্র্যাকটিক্যালি যখন আমরা দেখব তখন আমাদের একদম মাথার ভিতর গেঁথে যাবে। আমি তোমাদেরকে মাথার ভিতর যাতে গেঁথে যায়, পরীক্ষা হলে যেন ভুলে না যাও, এইটার আমি ব্যবস্থা করে দিব। তোমরা আমার সাথে থাকো, পুরো ক্লাসটা দেখতে থাকো। তারপর দেখো হিন্দি আছে, আরবি আছে, পর্তুগিজ আছে, রুশীয় আছে, জাপানি আছে, জার্মান আছে। এগুলো হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা। তাহলে আমাদের মাতৃভাষার দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? চতুর্থ। অফিসিয়াল অথবা দাপ্তরিক দিক থেকে বাংলা ভাষার অবস্থান হচ্ছে দশম। এটাও খুবই গুরুত্বপূর্ণ। অফিসিয়াল অথবা দাপ্তরিক দিক থেকে বাংলা ভাষার অবস্থান হচ্ছে দশম। দাপ্তরিক ভাষার তালিকা, প্রথমে হচ্ছে ইংরেজি, দ্বিতীয় হচ্ছে চৈনিক, তারপর হচ্ছে হিন্দি, তারপর হচ্ছে স্প্যানিশ, তারপর হচ্ছে রুশীয়, তারপর হচ্ছে ফরাসি, তারপর হচ্ছে আরবি, তারপর হচ্ছে পর্তুগিজ, তারপরে মালয়, তারপর শেষে আছে বাংলা। আরও লিস্ট আছে, আমি আমাদের বাংলা ভাষা যে পর্যন্ত আছে সেই পর্যন্ত আমি লিখে রাখছি, যেটা আমাদের খুবই গুরুত্ব দিবে। পরীক্ষা হলে আমাদের এটা চারটা মাথায় রাখতে হবে, যাতে আমরা প্রশ্ন আসার সাথে সাথে আমরা এটা উত্তর দিতে পারি। তাহলে দাপ্তরিক দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? দশম। আবার বলছি দশম। জনসংখ্যার দিক থেকে আবার বাংলা ভাষার অবস্থান হচ্ছে ষষ্ঠ। আমি এটারও তালিকা আমি তোমাদেরকে দেখাবো, এটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে তোমাদেরকে। দেখো, জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষার অবস্থান যে ষষ্ঠ, সেটা আমি তোমাদেরকে দেখাই। দেখো, জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষার তালিকা, অর্থাৎ অন্যান্য ভাষার যে তালিকা, এটা আমি দেখাচ্ছি। প্রথম হচ্ছে চীনা, অর্থাৎ চীনারা চৈনিক যে ভাষাটা, তারপরে স্প্যানিশ, তারপর হচ্ছে তোমাদের ইংরেজি, তারপরে হিন্দি, আরবি, এই যে বেঙ্গলি অথবা বাংলা, এটা হলো আমাদের কত? ষষ্ঠ। এটা বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং আমার চাকরি প্রত্যাশী ভাইরা, আপনারা এটা খুব গুরুত্ব সহকারে মাথায় রাখবেন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি, যাতে এই চার্টগুলো দেখলে আমাদের এটা মনে হয়ে যায় যে বাংলার অবস্থান ষষ্ঠ। তাহলে আমি যদি এক বাক্যে বলতে চাই, মাতৃভাষার দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত, এটা একটু সবাই কমেন্টে জানাবে। মাতৃভাষার দিক থেকে, তারপর হচ্ছে দাপ্তরিক দিক থেকে, তারপর হচ্ছে বন্ধুরা জনসংখ্যার দিক থেকে। এটা তোমরা একটু কমেন্টে আমাকে জানাবে। ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। আচ্ছা, এই ধ্বনি নিয়ে আমি অন্য একটা ক্লাস নিব, খুবই গুরুত্ব সহকারে এবং বিশ্লেষণ করে ধ্বনিটা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি চাইবো তোমরা পরবর্তী ক্লাসে তোমরা আমার ক্লাসটা দেখবে। তারপর আছে হচ্ছে, <clears throat> তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা প্রায় শিক্ষার্থী ভুল করে। আচ্ছা, তারপর আসে হচ্ছে ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। আমি যেদিন ধ্বনি অধ্যায়টা পড়াবো <clears throat> সেদিন বাক্যটা আমি বিশ্লেষণ করে দেব। আচ্ছা, আজকে আমি একটু সহজ ভাষায় বলি, ধ্বনিটা হচ্ছে আমাদের বাকযন্ত্র থেকে যে ক্ষুদ্র আওয়াজ হয় সেটা হচ্ছে ধ্বনি। এই যে আমরা ভাষার সংজ্ঞা সম্পর্কিত জানছিলাম যে বাকযন্ত্র দ্বারা উচ্চারিত অর্থবোধক, এখানে এখন একটু ভিন্ন, যে বাকযন্ত্র থেকে যে ক্ষুদ্র আওয়াজ বের হবে সেটা হচ্ছে ধ্বনি। আচ্ছা, ধ্বনিকে লিখিত আকারে প্রকাশ করলে পাওয়া যায় হচ্ছে বর্ণ। আচ্ছা, বর্ণকে যখন একত্রিত করা হয় তখন হয় হচ্ছে শব্দ, আর শব্দকে যখন একত্রিত করা হয় তখন হয় হচ্ছে বাক্য। এটা আমি জাস্ট তোমাদেরকে বলে দিলাম। তাহলে ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। বন্ধুরা, এটা মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে, ভুল করা যাবে না। তারপরে ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য, এটাও মাথায় রাখতে হবে। এই ধ্বনি এবং বাক্য, এটা আমাদের মধ্যে কনফিউশন হয়। প্রকাশের মাধ্যম হচ্ছে তিনটি। কয়টি বন্ধুরা? তিনটি। আচ্ছা, কি কি? কণ্ঠস্বর বা মুখের মাধ্যমে, অর্থাৎ আমরা মুখে যেটা বলি সেটা একটা। আর একটা হচ্ছে লেখার মাধ্যমে, যারা মুখে বলতে পারে না তারা লিখে প্রকাশ করে দেয়।
আর একটা হচ্ছে ইশারা অথবা ইঙ্গিতের মাধ্যমে। যারা লিখতেও পারে না, বলতেও পারে না, তারা কি করবে? তারা অবশ্যই ইশারা দিয়ে প্রকাশ করবে। তাহলে প্রশ্ন আসতে পারে, ভাষা প্রকাশের মাধ্যম কয়টি? তিনটি। কণ্ঠস্বর বা মুখের মাধ্যমে, লেখার মাধ্যমে, ইশারা ইঙ্গিতের মাধ্যমে। বাংলা ভাষার রূপ হচ্ছে দুইটি। কয়টি বন্ধুরা? দুইটি। কি কি? একটা লৌকিক আর একটা হচ্ছে মৌখিক। আচ্ছা, লৌকিক আবার দুইটি, সাধু ভাষা এবং চলিত ভাষা। আবার মৌখিক আছে আবার দুইটি, চলিত এবং আঞ্চলিক উপভাষা, যাকে ইংরেজিতে বলা হয় ডায়ালেক্ট, DIALECT, dialect. আচ্ছা, ডায়ালেক্ট। তাহলে বাংলা ভাষার রূপ হচ্ছে কয়টি? দুইটি, একটা লৌকিক আর একটা হচ্ছে মৌখিক। লৌকিক আবার দুই প্রকার, সাধু ভাষা, চলিত ভাষা। মৌখিক আবার দুই প্রকার, চলিত ভাষা, আঞ্চলিক উপভাষা। আঞ্চলিক উপভাষা ইংরেজিতে ডায়ালেক্ট, এটা পরীক্ষায় আসে। আচ্ছা, আমি ক্লাস আর বাড়াবো না, আজকে সংক্ষিপ্ত আকারে ক্লাস নিলাম এবং পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সাথে হাজির হব। এ পর্যন্ত ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম।